নমস্কার, Radio Aura র আজকের পর্ব শুরু করছি মৃদুল দাশগুপ্তের একটি কবিতা দিয়ে। পাঠ করেছেন ভক্তিপ্রসাদ।
যদি না থাকি, কেন তবে গান, কেন তবে লেখা, কেন তবে আঁকা আঁকি? নিহত ভাইয়ের শবদেহ দেখে যদি নাই আসে ক্রোধ, কেন ভালোবাসা, কেন হাসাহাসি, কিসের মূল্যবোধ? যে মেয়ে নিখোঁজ, জঙ্গলে তাকে ছিন্ন ভিন্ন পেয়ে আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিধান চেয়ে? আমি তা পারি না, শুধু পারি আমি সেই কবিতার জাগে আমার বিবেক, আমার বারুদ বিস্ফোরণের আগে।
আজকের গল্প পাঁচু গোপালের ভূত। কাহিনী হুমায়ুন আহমেদ, সম্পাদনা মানস কুমার লাই, পাঠ করেছেন ভাস্কর ভট্টাচার্য ও মানস কুমার লাই। পলিথিনের ব্যাগে পাঁচটা শিং মাছ নিয়ে পাঁচুগোপাল বাড়ি ফিরছেন। মাছগুলি যেন মরে না যায় সেই জন্য বুদ্ধি করে ব্যাগে খানিকটা জলও নিয়ে নিয়েছেন। এখন মনে হচ্ছে ব্যাগে জল নেওয়াটা বোধহয় চূড়ান্ত বোকামি হয়েছে। জল চুঁইয়ে চুঁইয়ে পড়ছে, তার প্যান্ট ইতিমধ্যেই একেবারে মাখামাখি হয়ে গেছে। পাঁচুগোপাল খেয়াল করেছেন তার একচল্লিশ বছর বয়সের জীবনে তিনি বুদ্ধি করে যে কটা কাজ করেছেন সবকটাই চূড়ান্ত নির্বুদ্ধিতা বলে পরবর্তী সময়ে প্রমাণিত হয়েছে। আসলে বুদ্ধি খাটিয়ে তার কিছুই করাটা ঠিক হয় না।
পাঁচটা শিং মাছের দাম নিয়েছে চল্লিশ টাকা। ঠকেছেন বলে মনে হচ্ছে। প্রতিটি শিং মাছের দাম পড়েছে আট টাকা। শিং মাছ সস্তা ধরনের মাছ, সাপের মতো কিলবিল করে। এই মাছ আট টাকা পিস? না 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 না, হতেই পারে না। বাড়ি ফিরলে স্ত্রীর কাছে প্রচণ্ড ধমক খেতে হবে। পাঁচু গোপালের স্ত্রী ভবানী একেবারে সুপুরি গাছের মতো সরু, তার বুদ্ধিটাও সরু, তেজ কিন্তু ভয়াবহ। ভবানীর সরু বুদ্ধি এবং ভয়াবহ তেজের কাছে পাঁচু গোপাল কেমন কেঁচোর মতো হয়ে থাকেন। মাঝে মাঝে মনে হয় মাপ মতো গর্ত পেলে বোধহয় গর্তের মধ্যেই ঢুকে যেতেন। বাজার দেখে ভবানী ঠিক কি কি বলতে পারে তা পাঁচু গোপাল কল্পনা করতে করতে যাচ্ছেন। কল্পনা করতে ভালো লাগছে না, কিন্তু উপায় নেই, অন্য কিছু যে মাথাতেই আসছে না। প্রথমেই ভবানী বরফ শীতল গলায় বলবে, মাছ আর তরকারি আলাদা এনেছ তো? ওই দিনের মতো মাছ তরকারি পান সুপুরি সব একসাথে আনোনি তো? না, সে ভুল পাঁচু গোপাল করেনি, মাছ আলাদাই আছে। কাঁচা সুপারি আনতে বলেছিলাম, এনেছ না ভুলে বসে আছো? যেটা বলা হয় সেটা তো মনে থাকে না। আজ মনে আছে, বাজারে ঢুকেই প্রথমেই কাঁচা সুপারিটা কিনেছেন। শিং মাছ আনতে বলেছিলাম, এনেছ না রাক্ষসী মাগুরের বাচ্চা নিয়ে এসেছ? তুমি কচি খোকা তো, তাই যে যা বলে তাই বিশ্বাস করো। আশ্চর্য মানুষ। কত করে নিয়েছে মাছ? পঁচিশ টাকা নিয়েছে, পাঁচ টাকা পিস। পাঁচু গোপাল যে মিথ্যা বলতে পারেন না, মিথ্যা কথা তার গলার ফুটো দিয়ে বের হয় না। তার ধারণা তার গলার ফুটোটা খুব সরু বলে এই সমস্যা হয়। তবে আজ বাধ্য হয়ে মিথ্যা বলতেই হবে। পাঁচটা মাছ পঁচিশ টাকা নিল, বাড়িতে কি টাকার গাছ পুঁতে রেখেছ নাকি? একটা দাম বলবে আর হুট করে দিয়ে দেবে? নাকি মেচো হাটায় গিয়ে বড়লোকি চাল দেখাও? দরদাম করতে ভালো লাগে না? পাঁচ টাকা পিস শিং মাছ কি মনে করে কিনলে? এই শিং মাছগুলো শিং কি সোনা দিয়ে বাঁধানো? ভবানীর এইসব কথা তাকে মাথা নিচু করে শুনতে হবে, কোনো উপায় নেই। তিনি যদি বলেন মাছ পনেরো টাকা হয়েছে, তিন টাকা করে পিস, তারপরেও কথা শুনতে হবে। ঝিনুকে চুন আনতে বলেছিলাম, এনেছো? পাঁচু গোপাল তো চমকে উঠলেন, ঝিনুকে চুন তো আনা হয়নি, কি সর্বনাশ! ভেবে রেখেছিলেন সব বাজার শেষ হলে চুনটা কিনবেন, এইটাই ভুল হয়েছে। কাঁচা সুপারি কেনার সময় চুনটা তার কেনা উচিত ছিল। চুন ছাড়া যে বাড়িতে যাওয়াই যাবে না।
তিনি দীর্ঘশ্বাস ফেললেন। তার উচিত ছিল পেছন ফিরে যেদিক থেকে এসেছেন সেদিকেই রওনা হওয়া। তা না করে তিনি ঠিক করলেন রাস্তাটা পার হবেন। প্রাচীন একটা কুসংস্কার আছে, যে রাস্তায় আসবে সে রাস্তা দিয়ে আর ফেরত যাওয়া যাবে না। আর ওই রাস্তা বদল করতে গিয়েই ঘটল সেই দুর্ঘটনাটা। দশ টনি একটা ট্রাক তার গায়ের ওপর এসে পড়ল, তাকে চাপা দিয়ে ঊর্ধ্বগতিতে পার হয়ে গেল। অ্যাক্সিডেন্টের পর ট্রাকওয়ালারা খুব সাবধানে থাকে, ট্রাকটাকে থামায় না। ট্রাক থামালে পাবলিকের হাতে ধরা পড়ে যাবে যে, না, এটা তো হতে দেয়া যায় না। দশ টন মাল বোঝাই একটা ট্রাক পাঁচু গোপালের উপর দিয়ে চলে গেছে। তারপরেও তিনি খুব বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলেন, না, তিনি তো তেমন ব্যথা পাননি। ইঞ্জেকশনে ছুঁচ ফোটার মতো ব্যথা, যা মোটেও ধর্তব্য নয়। ট্রাক চাপা পড়লে ব্যথা পাওয়া যায় না, এই সত্য আবিষ্কারের আনন্দে তিনি একবারে গদগদ হয়ে উঠে দাঁড়ালেন। হাতের তরকারির ব্যাগ এবং মাছের ব্যাগ ছিটকে পড়ে গিয়েছিল। মাছের ব্যাগ থেকে মাছগুলো বের হয়ে এঁকে বেঁকে চলে যাচ্ছিল। নর্দমার মধ্যে পড়ে গেলে তো আর এদের খুঁজে পাওয়া যাবে না। পাঁচু গোপাল অতি ব্যস্ত হয়ে মাছগুলোর কাছে ছুটে গেল। বাড়িতে শিং মাছ না নিয়ে গেলে যে একেবারে ভূমিকম্প হয়ে যাবে। তিনি ট্রাক চাপা পড়েছেন এই ঘটনা শুনেও ভবানী তাকে তো রেহাই দেবে না। পাঁচু গোপাল উবু হয়ে বসলেন, মাছ ধরতে গেলেন, না, ধরতে পারলেন না। আঙুলের ফাঁক দিয়ে অদ্ভুত উপায়ে মাছগুলো বের হয়ে যাচ্ছে। কি আশ্চর্য ব্যাপার! আরে ঘটনাটা কি? এর মধ্যে প্রচুর হইচই শুরু হয়ে গেছে। রাস্তার উপর শত শত লোক জমে গেছে। মনে হচ্ছে ভয়ঙ্কর কিছু একটা ঘটে গেছে। পাঁচু গোপাল উঠে দাঁড়ালেন। কৌতূহলী হয়ে উঁকি দিয়ে দেখেন একেবারে রক্তে রাস্তাটা ভেসে যাচ্ছে, আর সেই রক্তে মাখামাখি হয়ে যে শুয়ে আছে সে তো আর কেউ না, সে নিজে। এই দৃশ্য দেখার পরেও তার বুঝতে কিছুটা সময় লাগলো যে তিনি আসলে মারা গেছেন। অপঘাতে মৃত্যুর পর মানুষ ভূত হয়, তিনিও তাই হয়েছেন। ভূত হয়েছেন বলেই কেউ তাকে দেখতে পাচ্ছে না। তবে তিনি নিজে নিজেকে পরিষ্কার দেখতে পাচ্ছেন, যদিও তার শরীরগত কিছু পরিবর্তন হয়েছে। যেমন তিনি শিং মাছ ধরতে পারছেন না, মাছগুলো হাতের আঙুল ভেদ করে বের হয়ে যাচ্ছে। মৃত্যুর আগে তার গায়ে যে পোশাক ছিল, ভূত হিসেবেও তার গায়ে একই পোশাক। এমনকি শিং মাছের জল লেগে প্যান্ট ভিজে গিয়েছিল, এখনও প্যান্টটা ভেজা।
ভেজা প্যান্ট থেকে আষ্টে গন্ধ আসছে। হুম, ভূতেরা তাহলে গন্ধ পায়। এই রহস্যময় ব্যাপারটার মানে কি কে জানে। তবে কোনো রহস্যময় ব্যাপার নিয়ে আপাতত তার মাথাটা ঘামাতে ইচ্ছে করছে না। মাথাটা তখন ভোঁ ভোঁ করে ঘুরছে। ধাতস্থ হতে তো সময় লাগবে। সিগারেট খেতে পারলে ভালো হতো। ভূতেরা সিগারেট খায় কি না কে জানে। অ্যাক্সিডেন্টের জায়গায় প্রচণ্ড ভিড়, পুলিশ চলে এসেছে। ট্রাফিক পুলিশ পোঁ পোঁ করে বাঁশি বাজাচ্ছে। কি হয়েছে সবাই এক নজরে দেখতে চায়। তিনিও উঁকি দিলেন। এমন ভিড় যে কিচ্ছুটি দেখার উপায় নেই। নিজের ডেড বডি অথচ নিজেই চোখে দেখতে পাচ্ছেন না। এর চেয়ে বড় ট্র্যাজেডি আর কি হতে পারে। তিনি ফাঁক ফোঁকর দিয়ে ঢোকার চেষ্টা করতে লাগলেন। এমন সময় তার পিঠে কে যেন হাত রেখে বলল।
স্যার, আপনি মারা গেছেন?
পাঁচু গোপাল বিনীত ভঙ্গিতে বললেন, হ্যাঁ। নিজের মৃত্যুর কথা নিজের মুখে বলতে লজ্জা লাগল।
খুবই আফসোসের কথা, ভেরি স্যাড।
লোকটির কথায় পাঁচু গোপাল অভিভূত হলেন। যখন মানুষ ছিলেন তখন এত সহানুভূতি নিয়ে কেউ তার সঙ্গে তো কথা বলেনি। ভূত হবার পর মানুষের সহানুভূতি পাচ্ছেন, এটা না তুচ্ছ করার ব্যাপার তো নয়।
স্যার, আপনার নাম কি?
আমার নাম পাঁচু, পাঁচু গোপাল।
আমার নাম হারান। আমিও আপনার মতো ভূত। ওই যে টাইলসের একটা দোকান দেখছেন, ইউরেকা টাইলস, আমি ছিলাম ওই দোকানের ম্যানেজার।
ও
দোকানের মধ্যেই পা পিছলে বেকায়দা অবস্থায় পড়েছিলাম, সঙ্গে সঙ্গে মৃত্যু। হাসপাতালে নেবারও সুযোগ হয়নি।
ও।
তারপর থেকে এখানেই আছি, রাতে দোকানেই ঘুমাই।
পাঁচু গোপাল আবারও বললেন, ও।
মেন রোডের ওপর দোকান, ট্রাক ফাঁক সারা রাত চলে, ঘুম ভালো হয় না।
ভূতেদের ঘুমের প্রয়োজন হয় তার জানা ছিল না। ভূত জগৎ সম্বন্ধে তিনি কিছুই জানেন না। ধীরে ধীরে সব জানবেন এবার। যাকে হারানকে পাওয়ায় তার লাভই হয়েছে। সাধারণ জিনিসগুলো তার কাছ থেকে জেনে নেওয়া যাবে। হারান বলল।
এইখানে শুধু শুধু দাঁড়িয়ে সময় নষ্ট করে কি করবেন দাদা, চলে যান।
পাঁচু গোপাল বললেন, কোথায় যাব?
বৌদির কাছে চলে যান। এত বড় একটা দুর্ঘটনা ঘটেছে, বৌদির আশেপাশে থাকলেও একটা সান্ত্বনা।
যাব, কিন্তু কিভাবে যাব?
কেন, রিক্সা করে চলে যান, আপনার তো আর রিক্সা ভাড়া লাগবে না। চালু একটা রিক্সা দেখে লাফ দিয়ে সিটে উঠে বসে পড়ুন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই কলা বাগান।
ওইদিকে যাচ্ছে এমন একটা রিক্সায় উঠে বসুন। আমি অবশ্যই কোথাও যেতে হলে গাড়িতে করে যাই, তবে রিক্সার আলাদা মজা আছে।
পাঁচু গোপাল চুপ করে আছেন। এতদিন ভেবেছিলেন ভূতরা বাতাস হয়ে ঘুরে বেড়ায়, এখন তো দেখা যাচ্ছে ব্যাপারটা সেরকম নয়। চলাফেরার জন্য তাদেরও রিক্সা, অটো, টোটো এসব লাগে। হারান বলল।
স্যারের মনটা এত খারাপ কেন?
পাঁচু গোপাল বললেন, আরে না না না, মনটা।
মারধর করে।
পাঁচু গোপাল আতকুটে বললেন, হ্যাঁ সে কি?
এই তো পরশু দিনের ঘটনা। একটা মারুতি গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছিল। নতুন গাড়ি দেখে বড় লোভ লাগলো। গাড়ির প্রতি আমার একটা একটা আলাদা দুর্বলতা আছে। বিকেলের দিকে গাড়ি চড়ে ঘুরে বেড়াতে ভালো লাগে। মারুতি দেখে লোভ সামলাতে পারলাম না, লাফ দিয়ে গাড়িতে ঢুকে পড়লাম। গাড়ি যাচ্ছিল ওই নিউ মার্কেটের দিকে। চাঁদনি চকের ক্রসিংয়ে রেড লাইট, গাড়ি থেমে গেছে। আমিও বোকার মতো মাথা বের করেছি। আমাকে দেখেই ওই চার পাঁচ সন্ত্রাসী ভূত হইচই করে ছুটে এলো। আমি কিছু বোঝার আগেই জানেন দাদা, জানলা দিয়ে টেনে বের করে ফেললো, দিল ধোলাই। এখনো আমার হাতে পায়ে খুব ব্যথা।
পাঁচু গোপাল শুকনো গলায় বলল, হ্যাঁ সে কি সর্বনাশ!
অপঘাতে যারা মারা যায় তারাই তো ভূত হয়। অপঘাতে মারা যায় কারা? ওই সন্ত্রাসী, খুনি, চাঁদাবাজ। আমরা যারা সাধারণ ভূত তারা এদের হাতে জিম্মি। গড়িয়াহাটে এক খুনি ভূত আছে, রামদা হাতে বসে থাকে। কাউকে দেখলেই হু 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 শব্দ করে রামদা হাতে ছুটে আসে। দাদা, ওই গড়িয়াহাট এলাকার দিকে ভুলেও যাবেন না।
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আর একটা কথা, ওই চিতপুরের দিকেও যাবেন না।
চিতপুর? কেন, ওইখানে কি?
চিতপুরে আছে দুই ভাই, ছদুরুল আর বদরুল। দুই ভাই কিন্তু খুব ভয়ঙ্কর। আসলে আমার ফ্যামিলি থাকে ওই চিতপুরে। দু বছর উপর হয়ে গেল ওদের দেখতে যেতে পারি না।
মন মানে না, দেখতে ইচ্ছে করে। বোকার মতো একবার চুপি চুপি চলে গেছি। বাড়িতে ঢোকার আগেই দুজনের হাতে ধরা পড়লাম। ভোজালির এক কোপে তারা আমার ডান পা হাঁটু নিচ থেকে কেটে ফেলল। তারপর সেই কাটা পা নিয়ে কি খুশি, ফুটবলের মতো ছোঁড়াছুড়ি করে। ওরা পা নিয়ে লাফালাফি করছিল, আমি সেই ফাঁকে কোনো রকমে পালিয়ে এসেছি। দু মাস ভুগলাম জানেন দাদা, দু মাসে নতুন পা গজালো।
সে কি, পা গজালো?
তা গজায়, লেজের মতো গজায়। ভূত হবার এই এক সুবিধা। যখন পা কাটা গেল তখন জানতাম না যে আবার পা গজায়। খুব মনোকষ্টে ছিলাম জানেন। তারপর একদিন দেখি পা গজিয়েছে। এই দেখুন না, দেখুন দেখুন।
ভদ্রলোক পাজামা পরেছিলেন, পাজামাটা সরিয়ে গজানো পাটা দেখালেন এবং নিঃশ্বাস ফেলে বললেন,
তবে এই গজানো পা আসল পায়ের মতো হয় না, দুর্বল হয়, জোর পাওয়া যায় না। তবু যে পা গজায় সেটাই কম না। ভূত জীবনে দুর্ঘটনা লেগেই থাকে। হাত পা গজানোর সিস্টেম না থাকলে বিরাট বিপদ ছিল।
আচ্ছা, মাথা গজায়?
মাথা কাটা পড়লে মাথাও গজায়, সেই মাথা সাইজে ছোট হয়।
পাঁচু গোপাল ক্ষীণ গলায় বললেন, ভাই, আপনি কি আমার সঙ্গে একটু আসবেন? আসলে কি জানেন, একা একা যেতে ভয় করছে। হারান সঙ্গে সঙ্গে বলল।
চলুন, আপনার উপর মায়া পড়ে গেছে, আপনাকে একা ছাড়তেও ইচ্ছা করছে না। ভূত যদি ভূতকে না দেখে তাহলে কে দেখবে? একটা গান আছে না, ভূত ভূতের জন্যে।
হারান গান ধরল। গলায় বেশ সুর আছে তো, হ্যাঁ, একটু নাকি নাকি, তারপরও শুনতে খারাপ লাগছে না। কয়েক লাইন গেয়ে বলল,
দাদা, গান বাজনার চর্চা আছে?
না না না, আগে না।
চর্চা থাকলে ভালো হতো, আমাদের সময় কাটে না তো, গান বাজনা করে সময় কাটাই। চলুন রওনা হই। রিকশায় যাবেন না গাড়িতে? রিকশায় যাওয়াই ভালো। আপনার তো নিশ্চয়ই ওই চলন্ত গাড়িতে লাফ দিয়ে ওঠার অভ্যেস নেই, শিখে যাবেন। বেঁচে থাকার জন্য সবই শিখতে হয়।
সংগ্রাম করতে হয়। ভূতেদের জীবন হলো সংগ্রামী জীবন।
পাঁচুগোপাল চমকে উঠলেন। ভূতেদের জীবন সংগ্রামী জীবন, তার মানে কি? বেঁচে থাকতো সংগ্রাম, মরার পরেও সংগ্রাম। কি ধরনের সংগ্রাম? হারানকে জিজ্ঞাসা করে জেনে নেয় ভালো। না, হারানকে জিজ্ঞাসা করার হলো না, তার আগেই সে গান ধরল।
আই যে পাশা খেলব রে ভূতনি, ও ভূতনি তোমার সনে। আজ পাশা খেলব রে ভূতনি, ও ভূতনি তোমার সনে। একলা পাইছি রে ভূতনি ও নিঘর বনে, একলা পাইছি রে ভূতনি এই নিঘর বনে।
পাঁচু গোপালের বেশ ভালো লাগলো। হুম, হারানের গলাটা আসলে সত্যি ভালো, তাল গানও বেশ ঠিক আছে। পাঁচু গোপাল হাতে তাল দিতে লাগলেন। হারান গানটা থামালো।
দাদা, ওই দেখুন একটা খালি রিক্সা যাচ্ছে, চলুন উঠে পড়ি।
হ্যাঁ,
আমার হাত ধরে এই লাফ দিন, ওই হাই জাম্প, ওই ছোটবেলায় হাই জাম্প দেননি?
হা হা হাই জাম্প আগে না। ছোটবেলায় হাই জাম্প না দিলেও পাঁচুগোপাল ভালোই লাফ দিলেন। রিকশার পাটাতনে গড়িয়ে পড়লেন। হারান তাকে সিটে টেনে তুলল। পাঁচুগোপাল বললেন, রিকশায় যখন প্যাসেঞ্জার উঠবে তখন আমরা কি করব? হারান হাই তুলতে তুলতে বলল,
ও কোনো সমস্যা নেই, তখন আমরা প্যাসেঞ্জারদের কোলে বসে থাকবো। ভূত হওয়ার এও এক মজা, মানুষের কোলে বসে বসে জীবন কাটিয়ে দেওয়া যায়।
মানুষের কোলে বসে জীবন কাটিয়ে দেওয়ার ব্যাপারটা পাঁচুগোপালের খুব রুচিকর মনে হলো না। তিনি কিচ্ছুটি বললেন না, রিকশার হুড ধরে বসে রইলেন। হঠাৎ তার মনে হলো তিনি পিঠে এক ধরনের ব্যথা অনুভব করছেন, না একটা অস্বস্তিকর ব্যথা, যেন মেরুদণ্ড ধরে কেউ একজন হালকাভাবে তাকে পেছন দিকে টানছে। ব্যথাটা শুরুতে হালকা থাকলেও রিকশাটা যতই এগোচ্ছে ততই বাড়ছে। হারানকে ব্যাপারটা বলবেন তিনি ঠিক বুঝতে পারছেন না। ভৌতিক ব্যাপার হয়তো সে অনেক ভালো জানে। রিকশায় চড়লে সব ভূতেদেরই হয়তো পিঠে ব্যথা করে, এটাই হয়তো নিয়ম। কিন্তু না, ব্যথাটা তো আস্তে আস্তে বাড়ছে, কিচ্ছুতেই যাচ্ছে না। না, ব্যথা কমানোর জন্য পাঁচুগোপাল খুব খুব করে কাশি শুরু করলেন। হারান মাথা ঘুরিয়ে বিস্মিত গলায় বললেন,
এ কি কাশছেন কেন?
কাশি আসছে এই জন্যই কাশি আসছে, এই জন্যই কাশলাম। কেন, ভূতেদের কি কাশা নিষেধ?
না না না, কাশার নিষেধ না, আপনার কাশির ধরনটা ভালো না। পিঠে ব্যথা আছে?
পাঁচু গোপাল বিস্মিত হয়ে বললেন, হ্যাঁ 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 আছে তো।
মেরুদণ্ডে?
হ্যাঁ হ্যাঁ।
সর্বনাশ! লাফ দিয়ে নামুন দেখি রিক্সা থেকে।
পাঁচু গোপাল রিক্সা থেকে লাফ দিয়ে নামলেন। ভীত গলায় বললেন, কেন, কি হয়েছে?
আর কি হয়েছে, সাড়ে সর্বনাশ হয়ে গেছে। পিছন দিকে দেখুন।
পাঁচু গোপাল পিছন ফিরে দেখলেন তার পেছনে রঙিন এক ফিতা। ফিতার এক মাথা তার পিঠে লাগছে আর অন্য মাথা বহু দূরে চলে গেছে। হারান বিরক্ত হয়ে বলল,
বেশ, কিছু বুঝতে পারছেন?
আজ্ঞে না।
আরে দাদা, আপনি তো এখনো মরেন নাই। মনে হয় ডাক্তার আপনার জীবন বাঁচানোর চেষ্টা করছে। কিছু নির্বোধ ডাক্তার আছে না, রোগীকে বাঁচাবার জন্য জীবন দিয়ে দেয়। একজন মরতে চাচ্ছে, মরতে দাও, তা দেবে না, বাঁচিয়ে তুলবে। বাঁচিয়ে তুলে লাভটা কি?
পাঁচু গোপাল বললেন, ওই ফিতার ব্যাপারটা তো বুঝতে পারছি না।
আপনার রক্ত মাংসের শরীরের সঙ্গে ওই ফিতা লাগানো, ফিতায় টান পড়ছে, তার মানে হলো আপনাকে ওই শরীরে ঢুকতে হবে। ব্যথা যন্ত্রণা চিকিৎসা চলবে, ওই শরীরে ঢুকতে চান?
ঠিক কি করব বুঝতে পারছি না জানেন।
কোনো দরকার নাই, যা আছেন ভালো আছেন। দেখি চেষ্টা করে ফিতা ছিঁড়তে পারি কিনা। আপনিও হাত লাগান। আরও কয়েকজন ভূত পেলে ভালো হতো, হ্যাঁ, একসঙ্গে টানাটানি করে ছিঁড়ে ফেলতাম। আপনি দাঁড়িয়ে থাকুন, আমি দেখি কয়েকজনকে নিয়ে আসি। খবরদার যাবেন না, এই টেলিফোনের পোলটা ধরে দাঁড়ান, দু হাতে শক্ত করে পোলটা ধরে থাকুন, নয়তো ফিতার টানের চোটে উঠে চলে যাবেন। এ মহা বিপদে পড়লাম দেখছি।
পাঁচু গোপাল টেলিফোনের পোলটাকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে রইলেন। পিঠের টান বাড়ছে। তার একবার মনে হলো পোল শুদ্ধ তাকে বুঝি কুড়িয়ে নিয়ে যাবে, এমন জোরে টান। ইতিমধ্যে হারান তিন চারজন ভূত নিয়ে উপস্থিত হয়েছে। তারা ফিতে ছেঁড়ার চেষ্টা করছে, না লাভ কিচ্ছুটি হচ্ছে না। এক সময় টানটা প্রবল হলো। পাঁচু গোপাল টেলিফোনের পোল ছেড়ে দিল। তার মনে হলো তিনি ঝড়ের গতিতে ছুটে যাচ্ছেন। এক ভয়াবহ অবস্থা, মানুষ নাকি ভূত এমন বিপদে পড়ে।
পাঁচু গোপালের মাথার অপারেশন শেষ হয়েছে। নিউরোলজি সার্জন প্রফেসর ব্যানার্জি হাতের গ্লাভস খুলতে খুলতে বললেন, অপারেশন সাকসেসফুল হয়েছে বলেই আমার ধারণা। রোগীর বেঁচে থাকার কথা অবশ্যই চব্বিশ ঘন্টা পার না হলে ঠিক কিছুই বলা যাচ্ছে না। তারপরেও আমি আশাবাদী। চোখের মণিতে আলো ফেলে দেখুন তো রিফ্লেক্স অ্যাকশনটা কেমন। একজন ডাক্তার পাঁচু গোপালের চোখের মণিতে আলো ফেললেন। চোখের মণি বড় বড় হয়ে আছে। পাঁচু গোপালের ভূত তার শরীরের কাছেই বসা। তিনি শরীরের ভেতর ঢোকার তীব্র আকর্ষণ বোধ করছেন। কোন দিক দিয়ে ঢুকবেন বুঝতে পারছেন না।
দাদা,
পাঁচু গোপাল চমকে তাকিয়ে দেখেন হারানো চলে এসেছে, বোধহয় দৌড়ে এসেছে, হাঁপাচ্ছে। পাঁচু গোপাল ডাক্তার ব্যানার্জির দিকে তাকালেন। হারান বলল,
শুধু শুধু আর বসে আছেন কেন? এরা তো মনে হয় আপনাকে বাঁচাবেই। নিন, শরীরে ঢুকে পড়ুন।
শরীরে ঢুকবো, কিন্তু কোন দিক দিয়ে ঢুকবো?
ওই তো চোখের মণি দিয়ে ঢুকে পড়ুন। চোখের মণি দিয়ে ঢোকাটা সহজ হবে।
হ্যাঁ, বলেন কি, আমার যে খুব ভয় লাগছে।
এ বাবা, কচি খোকা নাকি, ভয় লাগছে? বৌদির সঙ্গে দেখা হয়েছে?
বৌদি? না, কই কই না তো।
সে কি, হাসপাতালের বারান্দায় লম্বা হয়ে পড়ে আছে। বৌদির সঙ্গে আপনার ছোট মেয়েটাও আছে। বেচারি বোধ হয় খুব বাপ ভক্ত, কান্নাকাটি যেভাবে করছে বলার না।
হ্যাঁ, সে কি, আমার মেয়েটা খুব খুব কাঁদছে।
আহারে, শুধু শুধু কথা বলে সময় নষ্ট। নিন নিন, ঢুকে পড়ুন।
পাঁচু গোপাল তার চোখের মণির ভেতর দিয়ে নিজের শরীরে ঢুকে পড়লেন। যে ডাক্তার চোখের মণির ওপর আলো ফেলছিল সে তো আনন্দিত গলায় বলল,
বাহ, রিফ্লেক্স অ্যাকশন তো খুব ভালো। চোখের মণি ছোট হচ্ছে। এ যাত্রা বোধহয় টিকে গেল। ট্রাকের নিচে পড়েও বেঁচে যায় এই প্রথম দেখলাম। একেই বলে ভাগ্য।
মনের কথা বলে Radio Aura.
শুনতে থাকুন রেডিও অরার অনুষ্ঠান প্রতি শনিবার বিকেল ঠিক পাঁচটায় আপনার প্রিয় Radio Aura ইউটিউব চ্যানেলে।